আইসিসি প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন Tanzid হাসান তামিম, Tanzim Hasan Sakib, জাকির আলী অনিকরা। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে অনেকে র্যাঙ্কিংয়ে অবনতিও করেছেন। টি-টোয়েন্টিতে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে 4 ধাপ এগিয়ে 35 নম্বরে উঠেছেন তানজিদ হাসান তামিম। এক ধাপ পিছিয়ে 42 নম্বরে রয়েছেন বাংলাদেশের টি-টোয়েন্টি অধিনায়ক লিটন দাস। 3 ধাপ উন্নতি করে 57 নম্বরে উঠেছেন Zakir Ali Anik। পারভেজ হোসেন ইমন পিছিয়েছেন 8 ধাপ, রয়েছেন 78 নম্বরে। বোলারদের মধ্যে বাংলাদেশের সেরা এখনও কাটার মাস্টার Mustafizur রহমান, যদিও 4 ধাপ পিছিয়ে 15তম স্থানে নেমে গেছেন মুস্তাফিজ। 2 ধাপ পিছিয়ে 20 নম্বরে স্থান পেয়েছেন off spinner Sheikh Mehdi Hasan. Taskin Ahmed 5 ধাপ পিছিয়ে নেমেছেন 30 নম্বরে। Tanzim Hasan Sakib এগিয়েছেন 5 ধাপ, আছেন 42 নম্বর স্থানে। 5 ধাপ পিছিয়ে শরীফুল ইসলাম রয়েছেন 58 নম্বরে। এছাড়া রিশাদ হোসেন আগের মতো 24 নম্বরে রয়েছেন। টি-টোয়েন্টি ব্যাটার, বলার এবং অলরাউন্ডার তিন বিভাগে বর্তমানে শীর্ষস্থান ভারতীয়দের দখলে। ব্যাটিংয়ে অভিষেক শর্মা, বোলিংয়ে বরুণ চক্রবর্তী এবং অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছেন হার্দিক পান্ডিয়া। অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে তৃতীয় স্থানে উঠেছেন জিম্বাবুয়ে সিকান্দার রাজা। এছাড়া এশিয়া কাপে ব্যাট হাতে ব্যর্থ পাকিস্তানের ওপেনার সাইম আইয়ুব আলো ছড়িয়েছে বল হাতে। সে সুবাদে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 4 ধাপ উন্নতি করে পঞ্চম স্থানে আছেন সাইম। বাংলাদেশিদের মধ্যে সেরা অবস্থান শেখ মেহেদী হাসানের, রয়েছেন 39 নম্বরে।